বলবে আব্বাস সিদ্দিকীর সঙ্গে বুশের হাত আছে, অনেকে বলবে আব্বাস সিদ্দিকীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের হাত আছে, অনেকে বলবে আব্বাস সিদ্দিকীর সঙ্গে অমুকের হাত আছে। মনে রাখবে, মনে রাখবে, যে বলছে তাকে একবার দেখুন আর আব্বাস সিদ্দিকীর দিকে একবার দেখুন। তার দিকে তাকালে দেখবেন চোর, ডাকাত, খুনি, চরিত্রহীন, মাতাল, গেঁজাখোর, সমাজ বিরোধী। আর আব্বাস সিদ্দিকীর দিকে তাকিয়ে দেখুন, যখনই কথা বলেছে নবী মুহাম্মদ রসুলের জন্য বলেছে, আল্লাহর জন্য বলেছে, আল্লাহর সৃষ্টি গরিবদের জন্য বলেছে। তাই আপনাদের ঘরে আমি বেশি কিছু দোহাই দেবো না, একটা দোহাই দেবো, সেটা হলো এটা, আমার রসুল বলেছে, এ আমার উম্মতেরা, মুনাফিকের কথা শুনে আমার পক্ষে যারা উলামা তাদের উপরে সন্দেহ করো না। শুনছেন না শোনেন নে? শুনছেন সবাই? তাই মুনাফিকের কথা শুনে সন্দেহ করবেন না। যদি আপনি কোনোদিন কোনো বিষয় শোনেন আব্বাস সিদ্দিকীকে নিয়ে, আপনার জন্য দরজা খুলে দিলাম, আপনি আবার বাড়িতে যাবেন, ডাইরেক্ট আমাকে প্রশ্ন করবেন, অর্ডার দিলাম। শুনছেন না যে শুনলাম নাকি আপনার সঙ্গে নাকি বুশের হাত আছে? এই বুশ বোঝেন না, বুঝতে পারছেন না পারেন? আরে ওরই তো চাস্তো ভাই, বুঝতে পারছেন না? বুশারের মধ্যে কমতি আছে নাকি কিছু? ও ইসলামের দুশ্মন, ও ইসলামের দুশ্মন। তাই তো বলছি রে বাবা, বুশ, ডোনাল্ড ট্রাম্প নাম শোনেন নে? যদি মনে হয় আব্বাস সিদ্দিকীর সাথে ওদের হাত আছে নাকি, প্রচার যদি করে কেউ, মনে রাখবেন এই কথাটা, আর কিছু বলবো না। আল্লাহকে সাক্ষী রেখে বলছেন তো, আমি আমার পাশে আছেন তো? হাত তুলে বলুন আর একবার আলহামদুলিল্লাহ। স্টিম রোলার বোঝেন? স্টিম রোলার আপনার উপর তোলা হবে। বলেন বলেন, স্টিম রোলার তোলা হবে কি বলছেন? কেন আপনি হকের পক্ষে? কেন আমি হকের পক্ষে? হক বলতে রাসূলুল্লাহ, হক বলতে আল্লাহর দল, হক বলতে রহমানের দল, হক বলতে মানবতা, হক বলতে গরিবের পক্ষে, হক বলতে ইনসাফের পক্ষে, হক বলতে মানবতার পক্ষে। তাহলে স্টিম রোলার তোলা হবে, সহ্য করতে পারবেন? হাত তুলে বলুন, সহ্য করতে পারবেন? সহ্য করতে পারবেন? কিন্তু মনে রাখবেন, হকের পক্ষে থাকলেও মৃত্যু, না থাকলেও মৃত্যু। হকের পক্ষে থাকলে মৃত্যুর সাথে সাথে জান্নাতের সুসংবাদ। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমার আজকে কয়েকটা কথা, জীবনে কোনোদিন কাউকে কষ্ট দেবেন না, কোনো গরিবকে লুটবেন না, কারো বিষয়ে মিথ্যা কথা বলবেন না। হ্যাঁ, যদি কেউ আপনাকে মারতে আসে, জান বাঁচাবার জন্য আপনি লড়াই করবেন।
এটা আমি বলে গেলাম, কেন এটা শরিয়াতের হুকুম। আর আমি আপনাকে বলবো, মারছে তসবিহ পড়া ওটা ইসলামের নাম নয়, আর ওটা আমার দেশের সংবিধান ও ইজাজত আছে। কিন্তু আপনি আগ বেরিয়ে কাউকে মারবেন না, কারো উপর জুলুম করবেন না, কাউকে মিথ্যা কেস দেবেন না, কারো বিষয়ে মিথ্যা প্রচার করবেন না। শুনছেন না শোনেন নে? কেন আল্লাহ অপছন্দ করে। আমি যাই করি আল্লাহকে বেজার করে করতে, কিন্তু কেউ যদি আমায় লুটতে আসে, চোখ দেখায়, মারতে আসে, জান বাঁচানো ফরজ, লড়তে হবে। শুনছেন? লড়তে হবে। কি বললাম? সিট ডারাকে সোজা রেখে এই একতা, জানেন তো ফুরফুরা একতা করে, প্রতিটা গ্রামে গ্রামে একতা আছে। আরো শক্তিশালী একতা করুন, আরো শক্তিশালী একতা করুন। কি হবেন তো একতা? আরো শক্তিশালী একতা করুন। কিসের জন্য? ন্যায় সত্য ইনসাফকে প্রতিষ্ঠিত করার জন্য। কিসের জন্য? ন্যায় সত্য ইনসাফকে প্রতিষ্ঠিত করার জন্য এই একতা তৈরি করুন। আর কথা নয়, এখন দোয়া হবে। সবাই ইফতার পেয়েছেন? যদি কেউ না পেয়ে থাকেন কর্তৃপক্ষকে বলবেন। এখন আসুন তওবা পড়ি সকলে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আমি জানা অজানা ইচ্ছা ও ইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, একটা কথা মনে পড়েছে, না বললে নয়। একটা নতুন নাটক চলছে, দু তিনটে লোককে, তারা মুসলমান নয়, তারা মুসলমান নয়, আর তারা অন্য কোনো ধর্মেরও নয়। শুনছেন? দু তিনটে লোককে মাথায় টুপি পরিয়ে দিয়ে, লুঙ্গি পরিয়ে ট্রেন পুরানো হচ্ছিল, মনে আছে অনেকদিন আগে? মনে আছে? মনে পড়ছে কি সেই মুর্শিদাবাদে? পরে যখন ধরা পড়লো লুঙ্গি বাহিনী, লুঙ্গি বাহিনী, দেখা গেল তারা মুসলমানই নয়। মনে পড়ছে না? তো দু তিনজনকে এরম টুপি পরিয়ে মাথায় টুপি দিয়ে কিছু লোক যাবে, তাদেরকে আঘাত করো, করার পরেই একটা অশান্তি তৈরি করে দাও। কেন অশান্তি করব? এই অশান্তি করার পিছনে বিরাট ইতিহাস আছে। আমি ধর্মসভায় এতটুকু বলবো, আপনারা মানুষ মানুষকে ভালোবাসবেন। শুনছেন? আপনার পাড়ায় আপনি ধর্ম করুন, আপনার এলাকায় আপনি থাকুন, কোন জায়গায় কিছু খবর পেলে চট করে মাথা গরম করে হই হই করবেন না।
আর কতক্ষণ বাকি আছে আপনাদের এখানে? পনেরো মিনিট। কথা বুঝছেন না বোঝেন না? এটা একটা নাটক চলছে, মনে রাখবেন। একটা শেষ কথা বলি, একটা পরিবারে যখন অশান্তি হয়, পরিবারের গার্জেন যদি মজবুত থাকে অশান্তি হয়, জোরে বলে অশান্তি হয়। পরিবারের গার্জেন যদি মজবুত থাকে অশান্তি হবে। আর পরিবারের গার্জেন যদি চায় তোরা দুজন মারপিট করে মরগে যা, আমার দেখার দরকার নেই, তাহলে অশান্তি হবে না হবে না? জোরে বলে হবে না হবে না? অতএব বাপ ঠান্ডা মাথায় একটা কথা বলে যাচ্ছি, এই যে জিনিসটা না যাদের আছে তাদেরকে এখন শেষ করার প্ল্যান চলছে। একটু ঠান্ডা মাথায় কাজ করুন, আমার কথা আল্লাহর হস্তে একটু বুঝুন। আমি আপনাদেরকে এখান থেকে ভালোবাসি, এখান থেকে নয়, এখান থেকে ভালোবাসি। রিসেন্ট একটা ছেলেকে, কিছু ছেলের সাথে কথা বলছিলাম, সব দেখি একই মাইন্ড, একই মাইন্ড। আমরা ছেড়ে দেবো কেন? হ্যাঁ, একই মাইন্ড তোদের, তুই কাকে মারবি? আল্লাহ সৃষ্টিকে তো, আল্লাহ সৃষ্টিকে মারার অধিকার আল্লাহ দিয়েছে। আর সে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, বাগদি হোক, যেই হোক, সে মুসলমান নয় তো কি হয়েছে? আল্লাহর সৃষ্টি হ্যাঁ কি না? তাকে মারার অধিকার কি ইসলাম দিয়েছে? আর আমরা, আমাদেরকে কেউ যদি মারে, আমি আবার বললাম জান বাঁচানো ফরজ, কিন্তু মনে রাখবে, মনে রাখবে একটা কথা, সেটা হলো এটাই যে আমার রসুল পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত করেছে ভালোবাসা দিয়ে। কি দিয়ে? ভালোবাসা দিয়ে। মনে রাখবেন ভাই, খুব সমস্যা। তাই আপনাদের ঘরে দুয়ার মাহফিলে এটা কি লিখেছে? আচ্ছা আচ্ছা, ফুলবাড়ি ফুলবাগানে ভর্তি আছে একটা ছোট্ট বাচ্চা, মিনাজউদ্দিন মোল্লা সাহেবের বাচ্চা। আহা, ফুলবাগান মানে খুবই সিরিয়াস তাহলে নাকি? আল্লাহ বাচ্চাকে সুস্থ করেন, বোন আল্লাহুম্মা আমিন, আরো জোর বলুন আল্লাহুম্মা আমিন। আমি আর কথা বাড়াচ্ছি না, আমি কি বলছি বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, মানুষে মানুষে মিলেমিশে থাকবেন। ধর্ম আপনার, আপনি ধর্ম করুন, উৎসব আপনার, উৎসব করুন। সামনে ঈদ আসছে, ঠিক না বেটি? গরিবদের ঘরে দান দান করবেন। জাকাত নিজের গ্রামের গরিবকে দিন, জাকাত নিজের গ্রামের গরিবকে দিন। কথা বুঝলেন? জাকাতের শর্ত হলো টাকা দিতে হবে, টাকা টাকা দেবেন। আর সময়ও নেই আর কথা বলার, অনেক কিছু বলে ফেললাম, কেউ ব্যথা পেলেন, কেউ কথা পেয়ে কষ্ট পেলেন, আসেন আল্লাহ দরবারে দোয়া চাইবো, আসেন আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আমার আব্বা গুনো কে লিয়ে, ভাই গুনো কে লিয়ে, মা গুনো কে লিয়ে, বোন গুনো কে লিয়ে, ছোট ছোট বাচ্চা গুনো কে লিয়ে এই পবিত্র দুয়ার মাহফিল, ইফতার মাহফিল।
আল্লাহ হাত তুলেছে। আল্লাহ আমি বেরোতে চাই না, কেন জানি কথা বলতে কষ্ট হয়, আর কথা বলতে শুরু করলে কষ্ট হলেও খেয়াল থাকে না, অনেক কিছু বলে ফেলি। তবে আল্লাহ যেটাই বলেছি আপনার খুশির জন্য, আপনার হাবিবের খুশির জন্য। এই কওমটাকে দুই দিক দিয়ে হামলা করা হচ্ছে আল্লাহ। এক প্রকাশ্য একদল জালিমরা এই কওমটাকে মিটাবার জন্য উঠে পড়ে লেগেছে, আর এক দল সেই জালিমদের সঙ্গে ভেতরে ভেতরে সাহায্য রেখে তথাকথিত মুসলিম দরদি সেজে এই জালিমটাকে কমজোর ও দুর্বল করে দিয়ে, গরিব করে সর্বদিক দিয়ে ঘরে পিছিয়ে দিয়ে এদেরকে আল্লাহ তাদের গোলাম বানিয়ে শেষ করার প্ল্যান করতে চাইছে। আল্লাহ আল্লাহ এ কওমটাকে আপনি বাঁচান। আল্লাহ এ কওমটাকে এজন্যে ভালোবাসি, এ কওমটা আপনাকে ও আমার রসুলকে ভালোবাসে। আল্লাহ তাই স্পেশাল করে এ কওমটাকে আমি বড় ভালোবাসি। আল্লাহ এ কওমের উপরে আপনি দয়া করুন। আল্লাহ আজকে সেই গরিব মানুষেরা কেউ পঞ্চাশ, কেউ দশ, কেউ কুড়ি, কেউ একশো, কেউ দুশো, প্রতিটা সব গ্রামের মানুষ সহযোগিতা করে খুশি মনে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত এই অরাজনৈতিক ধর্মীয় সংগঠনের মাধ্যম দিয়ে এই হাজারো মানুষের ইফতার ও একসাথে একটা দোয়া হবে এই উদ্দেশ্য করে এই মাহফিলটা করেছে। আল্লাহ আমি এসে কোরআনের ওই আয়াত অনুযায়ী কিছু রোজার কথাও বললাম, পাশাপাশি কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজ করো, ভালোর পক্ষে থাকো, ভালো কথা বলো, ভালো সাথ দাও। তাই আমি কিছু কথা বলেছি, ভালোর পক্ষে থাকি, ভালোর পক্ষে থাকার চেষ্টা করি, অন্যায় করি না, অন্যায়ের বিরুদ্ধে বলো, অন্যায়কে মিটাবার চেষ্টা করো। তাই আমি কিছু কথা বলেছি। আল্লাহ আপনি দয়া করে কবুল করে নিন, রহমত করে কিছু সওয়াব দেন, সর্বপথে সওয়াব। আকায়ে নামদার মুফাক্কির মওসুদাত সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিনের দরবারে সওয়াবটুকু পৌঁছে দিন। হুজুরের আলাউলা আম্মা জান সাহাবায়ে কেরাম সাহাবীগণ হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুরদের রূহ পাক সওয়াবটুকু পৌঁছে দিন। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা আশরে মুবাশশিরা খুলাফায়ে রাশিদিন আসহাবে সুফফা তামাম সাহাবা হুজুর রূহ পাক সবটুকু পৌঁছে দিন। আল্লাহ পাকের সওয়াব সুলতান গরিব নওয়াজ খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জালি হুজুর পাক সব পৌঁছে দিন। আল্লাহ আল্লাহ আমার গরিবে নওয়াজের পরিবার পাক সব পৌঁছে দিন। এ সবাব আমাদের সকলের মুর্শিদ কেবলা মুজাহিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রূহ পাক সব পৌঁছে দিন। দাদা পীরের পাঁচ কলিজার টুকরা খলিফা হুজুর রূহ পাক সবটুকু পৌঁছে দিন। আল্লাহ তাআলা এই ভাঙের পবিত্র জমিনে জমিনে শুয়ে আছেন আল্লাহ আপনার মাহবুব বান্দা আল্লাহ পাক সৈয়দ সুলতান আলী হুজুরের রূহ পাক সবটুকু পৌঁছে দিন। আল্লাহ পাক আমার দাদা পীরের সিলসিলা খেদমত করতেন, একনিষ্ঠ মানুষ ছিলেন জলিল সাহেব হুজুর। আল্লাহ পাক এমন করে আল্লাহ আরো যত ওলামা হযরতরা চলে গেছে, আল্লাহ পাক প্রত্যেক হুজুরদের প্রত্যেক ওলামাদের রুহের সবটুকু পৌঁছে দিন। আল্লাহ আরো দোয়া চাই আমরা যারা তুলেছি আমাদের দাদু কুল দাদা কুল নানি কুল নানি কুল শ্বশুর কুল শাশুড়ি কুল মাই মুরব্বী যারা চলে গেছে জান্নাতি করে দিন আল্লাহ। যারা বেঁচে আছেন নেক হায়াত দারাজ করুন আল্লাহ। আমাদের প্রত্যেককে রোজাগুলোকে কবুল করে নিন আল্লাহ। নামাজি বানান, রোজাদার বানান, হাজি জাকিরিন বানান আল্লাহ। দুনিয়ার লোভ লালসা থেকে আমাদেরকে হিফাজত করুন আল্লাহ। আল্লাহ আমাদেরকে কুফরি থেকে, মুনাফিকি থেকে, জালিমের জুলুম থেকে হিফাজত করুন আল্লাহ। আল্লাহ আমাদের মা বোনদের সংসারে আপনি শান্তি দিন। আল্লাহ আমার টোটাল বাংলার প্রতিটা মোমেন মোমেনাদের বাড়িতে আপনি শান্তি দিন। খাস করে আল্লাহ আমার ভাঙড়ের মোমেন মোমেন আমার ভাঙড়ের মানুষ প্রত্যেকের বাড়িতে বাড়িতে আপনি শান্তি দিন। আয় আল্লাহ হাবিবের খাতিরে আমার দেশকে বিদেশি শক্তি থেকে হেফাজত করুন। আল্লাহ আগামী দিন অনেক মুসিবত আসছে, আল্লাহ ভূমিকম্প দিয়ে শুরু করে অনেক কিছু আসবে। আল্লাহ আপনি আমার দেশকে হেফাজত করুন। আমার দেশবাসী মুসলিম, দলিত, আদিবাসী, সাঁওতাল, হিন্দু, বাগদি, জৈন, খ্রিস্টান, সমস্ত ধর্ম বর্ণ কালার সবাইকে ভ্রাতৃত্বের সাথে মানব বন্ধনে মিলেমিশে এক হয়ে চলার তৌফিক দিন।
খাস করে আল্লাহ আমার দেশের পুলিশ বাহিনী, সেনাবাহিনী, যত বাহিনী আছে তাদের মধ্যে যারা মানবতা প্রেমিক রয়েছে, দেশের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য কাজ করে, তাদেরকে সুন্দর জীবন দিন, সুখে শান্তিতে রাখো। আয় আল্লাহ, এরকম দোয়ার মাহফিলে আপনার কাছে ভিক্ষা চাই, যারা রাজনীতি করছে সততার সাথে মানুষের জন্য তাদেরকে কামিয়াবি দেন। আর যারা রাজ ক্ষমতা নিয়ে মানুষের চাকরি চুরি, মানুষের সমস্ত দৈনন্দিন জীবনের উপরে জুলুম করছে, আল্লাহ যারা দেশকে লুটছে, দেশকে বিক্রি করছে, যারা সমাজকে লুটছে, সমাজকে শেষ করে দিচ্ছে, এদের হাত থেকে দেশ ও সমাজকে হেফাজত করো। আরো দোয়া চাই বড় ভাই হয়ে আল্লাহ, আমার দাদা পীরের প্রত্যেকটা আওলাদ কম বেশি তারা ধর্ম প্রচার করে, কিন্তু কেউ কেউ বিভিন্ন দল মাতের কাজ কামের জন্য সহযোগিতা কখনো সাপোর্টও করে। আল্লাহ তবে রিসেন্ট করে আমার পরিবারের আমার ছোট ভাই এই সমাজের পিছিয়ে পড়া অসহায় গরিব মানুষগুলোকে আল্লাহ খেদমত উদ্ধার করার জন্য, দেশ ও দেশবাসীর সেবার জন্য রাজনীতি করতে নেমেছে। আল্লাহ আমার ভাইকে আপনি সততার না ইনসাফ গরিব প্রেমিক রাজনীতির লিডার বানাবে। আল্লাহ আমার ভাই যেন মুসলমান শুধু নয়, সর্বধর্মের মানুষের যেন নেতা হয়ে যায়, সবার দুঃখে যেন সাথ দেয়, সবার কষ্টে যেন পাশে দাঁড়ায়, সবার হয়ে যেন গলা ফাটায়, সবার জন্য যেন কথা বলে। অবশ্যই সে বলছে আল্লাহ আপনি সাহায্য করুন, আমার ভাইকে আপনি মানুষের খাদেম হিসাবে, গরিবের সাথী হিসাবে ওকে বাংলার রাজ ক্ষমতা তুলে দেবে। আয় আল্লাহ, যারা আমার ভাইয়ের নামে মিথ্যা মিথ্যা প্রচার করে, মানুষের মনকে ভাঙাবার জন্য প্রতারণা ধোকা দেয়, ওদেরকে হিদায়েত করুন। যদি হিদায়েত কপালে না থাকে, আল্লাহ ওইদের বিচার আপনার কাছে দিয়ে দিলাম। আল্লাহ আপনি আমার ভাইয়ের পথে রাস্তার কাঁটাগুলোকে পরিষ্কার করে দিন। আল্লাহ আল্লাহ আপনি আমার ভাইকে গরিবদের সাথে করে নিয়ে, প্রতিটা মানুষকে সাথে করে নিয়ে আল্লাহ তাকে আগিয়ে যাবার তৌফিক দেবেন। আমার ভাইকে এমন নেতা বানাবেন, নবীর হাদিস অনুযায়ী যারা সমাজে যে নেতা ইনসাফ ও ইনসানিয়াত মানুষের সেবা করে, মানুষের সুখে দুঃখে সাথ দেয়, আল্লাহ তাকে আরশের ছায়া দেবে বলেছে। ওই রকম সৎ চরিত্রবান লিডার আমার ভাইকে বানাবে।
আয় আল্লাহ, আমি গুনাহগার, ধর্মের প্রচার করি, পাশাপাশি ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাত দ্বারা মানুষের সেবা অরাজনৈতিকভাবে মানুষের শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানে যতটুকু পারি করি আল্লাহ, তাই নলেজ সিটিও করছি, শিক্ষা প্রতিষ্ঠানও করছি, কবুল করে নিন আল্লাহ। এই ম্যানেজমেন্টকে যারা সহযোগিতা করেছে কবুল করে নিন, এই কমিটিকে কবুল করে নিন, পুরো বাংলায় আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিটা কর্মীকে আপনি কবুল করে নিন। খাস করে আমার ভাইয়ের যারা কর্মী তাদের ঘরও সৎ চরিত্রবান ন্যায়পরায়ণ ইনসাফ লিডার বানাবে আল্লাহ, আপনি কবুল করবেন আল্লাহ। আল্লাহ যারা আমার ভাইয়ের সঙ্গে মুনাফিকি করবে তাদের হাত থেকে আমার ভাইকে হেফাজত করবে। সততার সঙ্গে যারা আমার ভাইয়ের পাশে দাঁড়াবে তাদেরকেও আল্লাহ উপযুক্ত নেতা লিডার আস্তে আস্তে আপনি বানিয়ে দেবেন আল্লাহ। আর যারা ধোকা দেবে ওই ধোকা থেকে সমাজকেও হেফাজত করুন আল্লাহ। আল্লাহ এই জলসা কমিটিকে আপনি কবুল করুন, এই দুয়ার মাহফিল ইফতার মাহফিলকে কবুল করুন, দাতাদের দানকে কবুল করুন, নইলে আমার সংগঠন ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাতকে কবুল করুন আল্লাহ। বড় ভাই হিসাবে ছোট ভাইয়ের জন্য দোয়া করলে আল্লাহ আপনি কবুল করে নিন আল্লাহ। আমার আম্মা জান মক্কা মদিনা শরীফে এখন ইফতার কি বলে সেখানে আছে এক মাস, আল্লাহ তেনাকে সুন্দরভাবে রাখবেন, আদবের সাথে কাজ করিয়ে আল্লাহ আমার কাছে আবার মাকে ফিরিয়ে দেবেন আল্লাহ। আল্লাহ আমার আব্বা জান, আমার আম্মা জান, আমার পরিবার, আমার বোন, আমার বাচ্চা সবাইকে আপনি নেককার করবেন আল্লাহ। দিন ইসলামের খাদেম নেক হায়াত দারাজ করবেন। খাস করে আমার বাচ্চা আল্লাহ, আল্লাহ আমার বাচ্চা আলী আউসাদকে আল্লাহ আপনি আপনার পাগল, আপনার নবীর পাগল, দিনের খাদেম ইমাম মেহেদী সাল্লামের খাদেম হিসাবে কবুল করবেন আল্লাহ। তার শরীরকে সুস্থ রাখবেন, ভালো রাখবেন। এবং আমার যত ভাই আছে প্রত্যেকটা ভাইয়ের বাচ্চাকে আল্লাহ দিনের খাদেম ইমাম মেহেদী সাল্লামের খাদেম আলী আউসাদকে সাথে করে নিয়ে এক হয়ে চলার তৌফিক দেবেন আল্লাহ। আল্লাহ এই সিলসিলাকে কিয়ামত পর্যন্ত আপনি কবুল করে নিন আল্লাহ। আল্লাহ এই রমজান মাস আল্লাহ আপনি বলেছেন এই সময় দোয়া কবুল হয়ে যায় আল্লাহ। আমরা এত গুনাহ করেছি চোখ দিয়ে পানি বেরোতে চাইনি খোদা, কান্নার মতো মুখটা করেছি, আপনি কবুল করে নিন আল্লাহ। আজকে আমার প্রত্যেকটা বাপ মা ভাই বোনেদেরকে বেগুনাহ করে দিন আল্লাহ। আল্লাহ আমরা যে যা ভুল করেছি সব মাফ করে দিন আল্লাহ। আমাদের জীবনে অনেক ভুল আছে, আমরা বুঝতাম না, এর তার পিছনে ছুটে আমার ভাইয়েরা অনেক ভুল করেছে আল্লাহ, অনেক অন্যায় করে ফেলেছে, অনেক সময় অনেক কিছু ভুল করে ফেলেছে, না ভুল করলেও ভুলকারীদের সাপোর্ট করে ফেলেছে। আজকে সব পরিবর্তন হচ্ছে আল্লাহ। আপনি আমার ভাইদের আমাদের জীবনের গুনাহকে মাফ করে দিন আল্লাহ। আল্লাহ আপনি গফুর, আপনি গফার, আপনি আমাদেরকে জাহান্নামে দেবেন না আল্লাহ, আযাব দেবেন না আল্লাহ। আল্লাহ এই যে শেষ দুনিয়া শেষের দিকে আপনি আমাদেরকে কঠিন মুসিবতে ফেলে দেবেন না আল্লাহ। আজকে আমার কিছু মা এমন সব জালিমদের পাল্লায় পড়েছে, তারা স্বামীকে পর্যন্ত অপমান করে ফেলছে মিডিয়ার সামনে। আল্লাহ আমার ওই মাগুলোকে হিদায়েত করুন আল্লাহ, আল্লাহ ওই মাগুলোকে হিদায়েত করুন। আমার মাগুলো জানে না স্বামীকে অপমান করলে জাহান্নামে যেতে হয়। আমার মাগুলোকে এই সব জাহান্নামীরা, জাহান্নামের দলের নেতাগুলো আমার কওমকে সব শেষ করে ফেললো আল্লাহ। আল্লাহ এদেরকে সব হিদায়েত করুন আল্লাহ। এই জাহান্নামী দলের নেতাদের থেকে আল্লাহ আমার কওমকে খাস করে ফিরিয়ে দিন আল্লাহ। আল্লাহ আমার কওমকে ফিরিয়ে দিন আল্লাহ। ওই চোর বদমাইশ জালিমদের থেকে ফিরিয়ে দিন আল্লাহ। ওই ইসলামের ধ্বংসকারীদের থেকে ফিরিয়ে দিন আল্লাহ। আল্লাহ ফিরিয়ে দিয়ে ন্যায়পরায়ণ সত্যবাদীদের পাশে দাঁড় করিয়ে দিন আল্লাহ। আল্লাহ এদেরকে দুনিয়ায় আমাদের সাথে রাখবেন, পরকালে আমার সাথে রাখবেন আল্লাহ। আল্লাহ আমার দাদা পীরের কম বেশি আল্লাহ যতগুলো আওলাদ এখন হায়াতে আছে সবাই আল্লাহ মিলেমিশে আছে, একটা দুটো এদিক ওদিক হয়ে গেছে, বিভিন্ন সব ধোকার মধ্যে পড়ে তাদেরকে হেদায়েত করুন, আর বাকি সব একসাথে মিলেমিশে চলার তৌফিক দিন আল্লাহ। আল্লাহ টাইম হয়ে গেছে, দোয়াগুলো কবুল করে নিন আল্লাহ। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আলেম ওলামা সব মিলেমিশে রাখেন আল্লাহ। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল, আমিন আমিন আমিন। আল্লাহ আমার মনের আশা পূরণ করবেন আল্লাহ। আমার কওমের মানুষগুলোকে বাঁচাবেন আল্লাহ। এদেরকে মেরে দিবার জন্য নিজেদের মধ্যে ঠান্ডা ঘরে মিটিং করে অশান্তি লাগাচ্ছে। দুটো মাথা দুটো মাথা বসে মিটিং করছে, করে অশান্তি লেগিয়ে মুসলমানদের সম্পদ নষ্ট করছে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার কম বুঝবে না, পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম।